ভগবানই কিন্তু আনন্দ, ভগবানকে ছেড়ে সংসারে আর কোথাও আনন্দ নেই। আমরা এই জগতের মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছি, বেড়াচ্ছি তো এই সংসারের মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াচ্ছি, স্ত্রী পুত্র ঘর বাড়ি টাকা পয়সা এগুলোর মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছি। এগুলোর মধ্যে আনন্দ নেই। এগুলো অর্জন করো, কিন্তু অনাসক্ত হয়ে ভোগ করো, আসক্তি রাখবে না। কেন? এগুলো হলো ক্ষণভঙ্গুর, এগুলো আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। স্ত্রী আছে থাকবে কিনা, পুত্র আছে থাকবে কিনা, ঘর বাড়ি থাকবে কিনা। আমি একবার নিউজের মধ্যে দেখছি আফগানিস্তানে তালিবানের কবজা হয়ে গেছে। তা কিছু লোক ওইখান থেকে পালিয়ে এসেছে ভারতে। তা এয়ারপোর্ট থেকে তারা যখন বেরোচ্ছে, মিডিয়া তাদের ইন্টারভিউ নিচ্ছে, বলে আপনার ওখানে আপনি কি ছেড়ে এসছেন? তা সে বলছে আমার তিনটা হোটেল ছিল, এক একটা হোটেলের দাম দশ কোটি টাকা ছিল, এক একটা হোটেলের দাম দশ কোটি টাকা ছিল। তিনটা হোটেল তিনটা হোটেল আমি ছেড়ে এসেছি, নিজের ঘর ছেড়ে এসেছি, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব ছেড়ে আসতে হয়েছে। কেন? প্রাণ বাঁচাবার জন্য। তার মানে কি, তুমি জীবনভর যা সঞ্চয় করলে, এই সঞ্চয় করে সেই বস্তু তুমি উপভোগ করতে পারবে, তার আনন্দ নিতে পারবে, তার কোনো গ্যারেন্টি নেই। কিছুদিন আগে তুর্কিতে ভূমিকম্প হয়েছে, তুর্কির মধ্যে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের পরে একজন ব্যক্তি কাঁদছে খিদায়, কেউ গিয়ে তাকে পাউরুটি দিয়েছে খাওয়ার জন্য, ব্রেড। পাউরুটি খাচ্ছে আর সঙ্গে সঙ্গে বলছে, এই যে এত বড় বিল্ডিংটা ছিল যেটা পড়ে গেছে ভূমিকম্পে, এটা আমার ছিল, কাল পর্যন্ত আমি এটার মালিক ছিলাম, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক ছিল কাল পর্যন্ত, আর আজকে তার কাছে নিজের খাবারের জন্য ব্যবস্থা নেই। আহা, কিসের অভিমান করি আমরা? কিসের অভিমান? আমার কাছে টাকা আছে, পয়সা আছে, তার অভিমান? ভগবানকে দুই মিনিট লাগে না অভিমান শেষ করতে। তার জন্য জীবনে কোনো সময় কোনো জিনিসের অভিমান রাখতে নেই। যা পাচ্ছ এটাকে ভগবানের প্রসাদ মনে করে গ্রহণ করো, যে ভগবান আমাদেরকে কৃপা করে ভোগ করতে দিয়েছেন।
জীবনের মধ্যে যা কিছু পাচ্ছি সব গোবিন্দের কৃপা মনে করো। জীবনের মধ্যে অনেক ঘটনা ঘটে যায়, তার জন্য কোনো সময় সুখে বেশি ফুলে যেতে নেই, বেশি নাচতে নেই, আর দুঃখের মধ্যে বেশি কান্নাকাটিও করতে নেই। সব কিছু ভগবত কৃপা। কেন? এই সংসারে আনন্দ কোথাও নেই, আনন্দ যদি আছে একমাত্র শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণেই আছে, আর কোথাও আনন্দ। ক্যা সোচতা রে পাগল মনবা, ও ক্যা সোচতা রে পাগল মন,
पागल मनुआ,
जो बीत गया सो बीत गया,
जो बीत गया सो बीत गया,
क्या सोचता रे পাগল মনवा।
क्या सोचता रे पागल मनुआ।
জীবনে বেশি বিষয়বস্তু নিয়ে চিন্তা কখনো করতেই নেই। তুমি যত চিন্তা করবে ততই তুমি দুঃখী থাকবে। আনন্দের একমাত্র উপাদান হলেন ভগবান। চিন্তা করতে হলে, স্মরণ করতে হলে একমাত্র তার করো। চিন্তয়ন্নিতি গোবিন্দ স্মারয়ামাস ভার্গব। সংসারের মধ্যে চিন্তনীয় একমাত্র ভগবান, বন্দনীয় ভগবান, স্মরণীয় ভগবান। জগৎ চিন্তনের বস্তু নয়। প্রেম সে বলো।